প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বই ১২০ পাতার ৬ এবং ৭ নম্বরে দুইটা অঙ্ক সমাধান করব। দেখো ৬ নম্বরে আছে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২.৫৫ ডিগ্রি সেলসিয়াস এবং আজকের সর্বোচ্চ তাপমাত্রা ২৮.৮৭ ডিগ্রি সেলসিয়াস। এই দুই দিনের তাপমাত্রার পার্থক্য কত? যখনই কোনো অঙ্কের মধ্যে পার্থক্য বলবে তাহলে অবশ্যই বিয়োগ করতে হবে। কি করতে হবে? বিয়োগ করতে হবে এবং বড় থেকে ছোট বিয়োগ করতে হবে। তার মানে দেখো ৩২.৫৫ বড় আর ২৮.৮৭ ছোট, এটা থেকে এটা বিয়োগ করে দেব। তো লিখবা কিভাবে? প্রথমেই লিখবা যে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল এত ডিগ্রি সেলসিয়াস আর আজকের সর্বোচ্চ তাপমাত্রা এত ডিগ্রি সেলসিয়াস, এই দুইটা তুলে বিয়োগ করে দিতে হবে। দেখো তোমরা খাতায় ঠিক এইভাবে লিখবা যে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২.৫৫ ডিগ্রি, আজকের সর্বোচ্চ তাপমাত্রা ২৮.৮৭ ডিগ্রি। এটা দাগ দিয়ে দিবা, দেওয়ার পর লিখবা দুই দিনের তাপমাত্রার পার্থক্য। এবার বিয়োগ করতে হবে, বিয়োগ করে ফেলো। ৭ দিয়ে এই ৫কে বিয়োগ করব। তো ৫কে বিয়োগ করলে আমরা কত ধরতে হবে? আমাদের ৫কে ১৫ ধরতে হবে। তাহলে ১৫ থেকে বিয়োগ করবো হচ্ছে ৭, ১৫ থেকে ৭ বিয়োগ করলে কত হবে? ৮ হবে। এবার হাতে কিন্তু ১, সে ১ এই ৮-এর সাথে যোগ করলে ৯ হবে। এবার এটা ৮ যদি ৯ হয় তাহলে ৫কে আমরা আবার কত ধরবো? ১৫ ধরবো। ১৫ থেকে ৯ বিয়োগ করতে হবে, ১৫ থেকে ৯ বিয়োগ করলে কত হবে? ৬ হবে। এবার হাতে ১ থাকবে, সেই ১ এই ৮-এর সাথে যোগ করবা, তাহলে কত হবে? ৯ হবে। ৯ যদি হয় তাহলে এখানে ২ আছে, তো ২কে আমরা কত ধরবো? ১২ ধরবো। ১২ থেকে ৯ বিয়োগ করলে হচ্ছে ৩, আর হাতে ১ থাকবে, সে ১ ২-এর সাথে যোগ করলে ৩, ৩ ৩ মিলে গেলে আর কিছুই হবে না। এবার দেখো যে দশমিক আছে, এই দশমিক সোজা আমরা একটা দশমিক বসাই দেব, দেওয়ার পরে এখানে ডিগ্রি লিখে দেব। দেখো তাহলে দুই দিনের তাপমাত্রার পার্থক্য হচ্ছে ৩.৬৮ ডিগ্রি। আচ্ছা এবার ৭ দেখো, ৭ নম্বরে আছে তোমার কাছে নিচের ৪টি কার্ড রয়েছে, এগুলোকে ডান পাশের নির্দেশনা অনুযায়ী দশমিক সংখ্যা তৈরি করো। দেখো কার্ড কোনগুলো, এই যে ১ ৩ ৫ ০, এখানে ৪টা কার্ড রয়েছে। এই কার্ড দিয়ে পাশে দেখো একটা নির্দেশনা দেওয়া আছে যে একটার পরে দশমিক হবে, একটার পরে দশমিক হবে, তারপরে সংখ্যাগুলো বসবে। তো ১ নম্বরে কি বলা হচ্ছে দেখো, ১ নম্বরে বলা হচ্ছে সর্বোচ্চ কোন সংখ্যাটি তৈরি করতে পারো। তার মানে এই ৪টা সংখ্যা দিয়ে সর্বোচ্চ কোন সংখ্যা তৈরি করতে পারবে সেটা লিখতে হবে। আর ২ নম্বরে আছে সর্বনিম্ন কোন সংখ্যাটি তৈরি করতে পারবে। সর্বনিম্ন মানে সবথেকে ছোট, সবথেকে ছোট কোন সংখ্যাটি তোমরা তৈরি করতে পারবে। তাহলে খেয়াল করো ১ নম্বর দিয়ে আমরা লিখব, দেখো ১ নম্বর দিয়ে আমরা লিখব সর্বোচ্চ সংখ্যা, এই সর্বোচ্চ সংখ্যা বের করতে হলে আমরা খুব সহজে এটা সাজাতে পারি। কিভাবে? দেখো এই সংখ্যাটাকে বড় থেকে ছোট সাজাবো, বড় থেকে ছোট সাজাবো। তার মানে প্রথমে 5, তারপরে 3, তারপরে 1, তারপরে 0। কিন্তু 5-এর পরে দশমিকটা দিলেই হয়ে যাচ্ছে। দেখো 5 3 1 0। এখন দেখো এই 5-এর পরে কিন্তু একটা দশমিক হবে, একটা সংখ্যার পরে কি হবে, একটা দশমিক হবে। এখানে বলেই দিচ্ছে, এখানে কিন্তু বলেই দেওয়া হচ্ছে যে প্রথম সংখ্যাটার পরে দশমিক হবে। যদি আমি এখানে লিখতাম তাহলে কিভাবে লিখতাম, প্রথমে 5 লিখবো, বড় থেকে ছোট, সর্বোচ্চ বলে বড় থেকে ছোট, তারপর দশমিক তো আছেই, তারপরে 3, তারপরে 1, তারপরে 0। 2 নম্বরে যেটা বলা হচ্ছে যে সর্বনিম্ন কোন সংখ্যাটি তৈরি হতে পারে। সর্বনিম্ন মানে সব থেকে ছোট কোনটা তৈরি হতে পারে, মানে ছোট থেকে বড় সাজাবো। দেখো এখানে ছোট থেকে যদি বড় সাজাই তাহলে লিখবো সর্বনিম্ন সংখ্যা। 2 নম্বর দিয়ে লিখবো সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা। সর্বনিম্ন সংখ্যাকে আমরা কি করব, ছোট থেকে বড় সাজাবো। সব থেকে ছোট হচ্ছে 0, শূন্যর পরে একটা দশমিক দেবো, দেওয়ার পরে এবার লিখবো 1 3 5। হ্যাঁ, প্রথমে 0 দিয়ে তারপর ছোট থেকে বড় সাজালেই উত্তরটা হয়ে যাচ্ছে। আশা করি তোমরা অঙ্কগুলো খুব সহজে বুঝতে পেরেছো। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।